হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সারাদিন তো বৃষ্টি পড়ছে, তো একটা ভিডিও করা ছিল, তো সেটা পোস্ট করা হয়নি, তো সেটাই এডিট করছিলাম। তো চলো, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি জানি আমার ভিডিও তেমন কেউ দেখে না, হাতে গোনা কয়েকজন দেখে। ব্লগটা তেমন কিছু না, সেদিন কিছু খাবার দাবার তৈরি করা হয়েছিল, তারপরের দিন ভাইয়ের বার্থডেও ছিল, তো সেদিন তো উইশ করা হলো না, আর সেই দিন মামা মামি ওরা সবাই ছিল, তো কিছু রান্না করা হয়েছিল। তো আমি ভাবলাম যে তাহলে ব্লগ তো করিনি, তো ওইটারই কিছুগুলো ভিডিও আমি তুলে রেখেছিলাম, ভিডিও ক্লিপ, তো সেটাই আজ ভিডিওটা পোস্ট করছি। তার সাথে আরও কিছু আছে জিনিস, শুধুমাত্র রান্নার না, তো বেশিরভাগটা রান্নারই আছে। তো চলো দেখা যাক কেমন হয় ব্লগটা।
তো এখানে নান তৈরির প্রস্তুতি চলছিল। আমি জানি না কি কি দিয়েছে, বাট অনেক কিছু দেওয়া হয়েছিল। আমি তো ভিডিওটা পরে শুরু করেছিলাম, কোনো প্ল্যানই ছিল না করার। তারপরে দেখলাম যে না, কিছু ভিডিও করা হয় নাই। তো চলো দেখো কি কি দেওয়া হয়েছে, আমি ঠিক জানি না। এরপর গরম জল দিয়ে এটাকে মিক্স করছিল, দই, ইস্ট, তারপরে আমুল দুধ, আবার ময়দাটাকে এখানে ইয়ে করছিল তেল দিয়ে। আমি ঠিক জানি না কী করছিল, জাস্ট দেখছি আর বলছি, আমিও ভুলে গেছি আর আমারও তো আইডিয়াও নেই এই সম্পর্কে। সব থেকে সুন্দর লাগছিলো আমার এখানে যখন ময়দাটাকে একটা সুন্দর করে শেপ করে রাখছিল ফাঁপতে দেওয়ার জন্য। তারপরে এখানে মামা ফুচকা এনেছিল, তো আমার তো তেঁতুল জল বন্ধ, ওই জন্য আমি পাপড়ি চাট খাচ্ছিলাম। আর ভাই ফুচকা খেয়ে এসে পরে আবার আমার কাছে খুঁজছিল, আর এত সুন্দর সুন্দর কথা বলছিল, কিন্তু সাইডে অনেক আওয়াজ আসছিল বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। ফুচকা খাওয়ার একবার মুখটা খালি দেখো, বাপরে বাপ, এত বদমাস, কিছু বলার নেই। তারপর আমি আর ভাই খাচ্ছিলাম, আমি পাপড়ি চাট, ভাই ফুচকা। দেখো ভাই। তো আমরা এখন হেয়ার ব্যান্ড কিনতে যাচ্ছি, অঞ্জলির হেয়ার ব্যান্ড ভেঙে গিয়েছে, তো এখন যাই হেয়ার ব্যান্ড ছোটো ছিলা কানছে, কি করা যায় আর, আমারও কোনো কাজ নাই, তো হেয়ার ব্যান্ডে কিনতে যাই, পুরো কাদা রাস্তা একদম। ওই আর হেয়ার ব্যান্ড ভেঙে গিয়েছে।
গোলাপি কালার।
আর গোলাপি কোথায় পাবো?
এইটা লাগছে
আগে দেখ কি নিবি।
এটা একটা আছে,
এই দেখ, এইটা এইটাই
এইটাই
ওইটাই নিবি?
আর কিছু আছে তো দেখাও।
ওই দেখ আরেকটা গোলাপি আছে, এটা নিবি?
লালটা ভালো লাগছে কিন্তু দেখ।
না, এইটা।
পিঙ্কই নেবে।
বুনু ওই পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ডটা কিনেছিল আর আমি পাশেরটা। আর শ্যাম্পুও শেষ, তো শ্যাম্পুও কিনে নিয়ে এলাম।
তো কালকে আমার ভাইয়ের জন্মদিন আছে বারোটার পর, তো আমরা ছোটো করে সেলিব্রেট করব। তো এই জন্য পেস্ট্রি নিয়ে আনা করলাম দাদাকে দিয়ে। তো এটা দিয়ে এবারে বারোটার সময় হবে। তারপরে কালকে যদি কিছু হয় তাহলে দেখাবো, আর যদি না হয় দুদিন পরে হয় তো দুদিন পরেই দেখাবো। তো এই পেস্ট্রি দুটো আনা হয়েছে। চলো টাটা।
এখানে লেচিগুলো তৈরি করা হচ্ছিল, আমি দেখছিলাম বসে বসে পাশে। আর ভাই শুধু আমার মুখটার দিকে ক্যামেরাটা আনছিল। তারপর ওকে বললাম এইগুলো দেখা, আমাকে দেখাস না অত, আমার মুখটা অত ভালো নয়। তখন এইগুলো দেখাচ্ছিল। এখানে মা মশলাটা আগের থেকেই রেডি করে রেখেছিলো যাতে দেরি না হয়। এমনিতেই অনেক দেরি হয়ে গেছিলো, প্লাস ভাই বুনু ওরা তো এমনিতেই ছোট, তার জন্যে আমি দেখাচ্ছিলাম ওইখানে যে মশলাটা করায় রেডি হয়ে গেছে চিকেনের।
পুরো নোংরা আছে, পরিষ্কার করছি। এটা তো আর আজকে হবে না, এটা কালকে খাওয়া হবে। খাইয়ে তুলেছি আমি, এরপর জানি না আমার কি হবে, পেট খারাপ হবে না আরও অন্য কিছু হবে তাও আমি জানি।
এখানে ষাঁড় বাবা এসেছিলো আমাদের সাথে, প্রতিদিন আসে সন্ধ্যাবেলায় সকালবেলায়। তো
আর দেখো এখানে আমরা সবাই বসে আছি, আর নীলা তোমায় বদমাইশ করছে। এইটা এটা আমার ভাই বটে, দেখো কাঁধে চেপে দিচ্ছে, গলায় পিঠে চেপে দিচ্ছে, ফোন দেখি বলে।
I am a cameraman. I am cameraman.
ভাই আমরা এখন প্ল্যান করছি কালকে রাতে কি কি করব। যার জন্মদিন সে তো নাচিয়ে বেড়াচ্ছে, তার কোনো পাত্তা নাই।
কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কেউ বারোটার সময় ঘুমায় উঠতেই পারিনি। তো দাদাও শুধু ঘুমাই গেছিলো, আমার অ্যালার্ম দেওয়া ছিল, আমি অ্যালার্ম দেওয়া সত্ত্বেও আমি ঘুমায় উঠতে পারিনি। তো ভাইয়ের খুব মন খারাপ, পেস্ট্রিগুলো সকালে কারোর সাথে কথা বলেনি, পেস্ট্রি দুটো খাইয়ে নিয়েছে। এরপর বলেছি আজকে আমাকে একটা গোটা কেক আনবি, তারপরে যেদিন বার্থডে সেলিব্রেশন হবে সেদিন তো হবে কি। তো ওই জন্যই আমি বারোটার ভিডিওটা দেখাতে পারিনি।
এবার বল যে সাধ্য বাড়ি থেকে ভোজ খেয়ে আইলাম।
খাদ্য বাড়ি থেকে ভোজ খেয়ে এসেছি।
হাই বন্ধুরা।
এই হচ্ছে আমার জামা কাপড়ের অবস্থা, এগুলো এখন ঠিক করব। এত জামা আছে, মানে ঠিক করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, এত জামা আছে প্রচুর। চলো এটা এখন ঠিক করা যাক। জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে, এবারে বিছানাটা এইখানটা পুরো ঠিক করবো।